বন্ধু, এখানে এক লক্ষ টাকা আছে, তুই তোর প্রয়োজন মিটা।
বন্ধু, তুই আমাকে এক লক্ষ টাকা দিলি।
কেন বন্ধু, তোর কি আরো টাকা প্রয়োজন?
আরে বন্ধু, আমি তো ভাবতেই পারিনি যে তুই আমাকে এক লক্ষ টাকা দিবি।
আরে বন্ধু রাখ, তুই তো সমস্যার সমাধান কর আগে।
বন্ধু, তুই আমার একটা ভাইয়ের কাজ করলি রে, তোর ঋণ আমি কখনোই পরিশোধ করতে পারবো না। বন্ধু, সত্যি কথা বলতে কি, টাকাটা আমার খুব প্রয়োজন ছিল।
আরে দোস্ত, টাকা নিয়ে তুই টেনশন করিস না, তোর যখন হবে তখন তুই আমাকে টাকাটা ফেরত দিয়ে দিস। আচ্ছা বন্ধু যা, তুই আগে তোর সমস্যার সমাধান করে আয়।
আচ্ছা বন্ধু, তাহলে আমি আসি।
বন্ধু, তুই কামটা কি করলে? ওকে এতগুলো টাকা ধার দিয়ে দিলি, আমার তো মনে হয় না ও সময় মতো পরিশোধ করতে পারবে।
বন্ধু শোন, দুনিয়াতে কিছু কিছু মানুষ আছে যাদেরকে অন্ধের মতো বিশ্বাস করা যায়, তার মধ্যে ও একজন। তার কারণটা কি জানিস? তাহলে শোন।
এই জুয়েল থাম, তুই কি শান্তকে দেখেছিস? শান্ত কোথায় রে?
কেন, কি হয়েছে?
শান্ত আমার বোনকে ডিস্টার্ব করে, ও কোথায়? ওকে ডেকে নিয়ে আয়। ওর কলিজা কত বড়, আজকে কলিজা বের করে ফিতা দিয়ে আমি আপবো।
ওই শান্তর বাচ্চার এত বড় সাহস, ও আমাদের ছোট বোনকে ডিস্টার্ব করে। ওরা যদি আমার হাতের কাছে পায়, ওকে এই লাঠি দিয়ে পাড়ায় মারবো।
আগে আমার কথা শোন, আগে সত্যকে যাচাই কর, তারপরে তোদের বোনকে গিয়ে তোরা শাসন কর।
এই কি সমস্যা তোর? কি সমস্যা? ও কি তোর রক্তের ভাই? তুই ওর পক্ষ হয়ে সাফাই গাচ্ছিস?
হ্যাঁ, বড় ভাই তো ঠিকই বলছে, তুই ওর সাপোর্ট নিচ্ছিস কেন? ও কি তোর ভাই?
হ্যাঁ, ও আমার রক্তের ভাই না, ও আমার কলিজার বন্ধু। আর আমি সবসময় সত্য বলি, আমি যা দেখেছি আমি সেটাই বলছি। তোদের বোন না ওর পিছনে ঘোরে, ও তোদের বোনের পিছনে ঘোরে না। তোরা যাচাই করে দেখ।
তুই যা বলছিস বুঝে বলছিস তো? তুই কিন্তু আমার বোনের নামে বদনাম করছিস।
হ্যাঁ, আমি সবকিছু বুঝে বলছি, আগে তোদের বোনকে সামলা।
এখনো বোঝে, তুই যা বলছিস সব বুঝে বলছিস তো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
এই চল।
শোন, যে বন্ধুগুলো সত্য বলতে আপনার পর বোঝে না, তাদের সম্পর্কে তুই কি বলবি? যে বন্ধুগুলো অবর্তমানে তোর মান সম্মান রক্ষা করে, সে বন্ধুগুলোকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়।